Hello everyone, Focus your aim live চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো মাইগ্রেশন। একটি ভূখণ্ড থেকে মানুষ যখন জীবিকার তাগিদে, প্রাকৃতিক বিপর্যয়ে বা যুদ্ধকালীন অবস্থায় অন্য কোনো ভূখণ্ডে যায় এবং স্থায়ীভাবে বসবাস করে, তখন তাকে মাইগ্রেশন বলে। এই মাইগ্রেশন প্রক্রিয়া বৈধ এবং অবৈধ দুই রকমই হতে পারে। মাইগ্রেশনকে কেন্দ্র করে আন্তর্জাতিক রাজনীতিতে একটি রাষ্ট্রের সাথে আরেকটি রাষ্ট্রের বিবাদ হয়। আর্থিক ও সামাজিক নিরাপত্তা তথা উন্নত জীবনের আশায় নেপাল ও ভুটান থেকে বিপুল পরিমাণে জনগণ ভারতে প্রবেশ করে। বিশ্বায়নের ফলে একদিকে যেমন নিত্য নতুন তথ্য প্রযুক্তির ব্যবহার বেড়েছে, মানুষের কর্মসংস্থান বেড়েছে, একই সাথে মানুষের এক জায়গা থেকে অন্য জায়গায় বসবাসের তীব্রতা বেড়েছে। ফলস্বরূপ মাইগ্রেশনের ধারণা আরও তীব্র থেকে তীব্রতর হয়েছে। সম্মিলিত জাতিপুঞ্জের রিপোর্ট অনুযায়ী দু হাজার পনেরো সালে বিশ্বের মোট জনসংখ্যার দুশো চুয়াল্লিশ মিলিয়ন অর্থাৎ তিন দশমিক তিন পার্সেন্ট মানুষ মাইগ্রেটেড। এছাড়াও একটি একক রাষ্ট্র হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রায় সাতচল্লিশ মিলিয়ন পরিযায়ী মানুষ রয়েছে, যা পৃথিবীর সর্বাধিক। তবে মনে রাখতে হবে, পরিযায়ী মানুষ এবং উদ্বাস্তু মানুষের মধ্যে মৌলিক পার্থক্য রয়েছে। মাইগ্রেশন সাধারণত আইনসঙ্গত উপায়ে একটি দেশের মানুষ অন্য দেশে গিয়ে বসবাস করে থাকে, কিন্তু উদ্বাস্তু যারা, তারা রাজনৈতিক বা ধর্মীয় বা অন্য কোনো কারণে রাষ্ট্র থেকে বিতাড়িত হয়ে অন্য রাষ্ট্রে গিয়ে বসবাস করে। জেনিসন চার ধরনের মাইগ্রেশনের কথা বলেছেন, যেগুলি হলো labour migration, return migration, chain migration এবং অ্যাসাইলাম মাইগ্রেশন। বিশ্বায়নের ফলে মাইগ্রেশনের যে সমস্ত ধরনগুলি লক্ষ্য করা যায় সেগুলি হলো ইন্টারনাল মাইগ্রেশন, যখন কাজের তাগিদে বা সুযোগ সুবিধার জন্য মানুষ নিজ দেশের গণ্ডির মধ্যে এক স্থান থেকে অন্য স্থানে স্থায়ীভাবে বসবাস করে, তখন তাকে ইন্টারনাল মাইগ্রেশন বলে। নেক্সট হলো এক্সটার্নাল মাইগ্রেশন, যখন এক দেশের মানুষ বিভিন্ন কারণবশত অন্য দেশে গিয়ে বসবাস করে, তখন তাকে এক্সটার্নাল মাইগ্রেশন বলে। বিশ্বায়নের প্রভাবে এক্সটার্নাল মাইগ্রেশনের পরিমাণ বিপুল পরিমাণে বৃদ্ধি পেয়েছে। উন্নত জীবন ও নিশ্চয়তার অনুসন্ধানে তৃতীয় বিশ্বের বহু মানুষ প্রথম বিশ্বের উন্নত দেশে গমন করে ও সেখানে স্থায়ীভাবে বসবাস করতে চায়। নেক্সট হলো ফোর্সড মাইগ্রেশন, যখন একটি বৃহৎ গোষ্ঠী ধর্ম বা এথনিসিটির কারণে সেখানের সরকারের দ্বারা শোষণ ও বৈষম্যের শিকার হয় এবং অন্য স্থানে বসবাসের চেষ্টা করে, তখন তাকে ফোর্স মাইগ্রেশন বলে। যেমন সিংহলি বনাম তামিল বিবাদে বিভিন্ন সময়ে বহু সংখ্যক তামিল দক্ষিণ ভারতে কিছু এলাকায় আশ্রয় নিয়েছে। নেক্সট হলো সিজনাল মাইগ্রেশন, বিশ্বায়নের ফলে প্রাকৃতিক বিপর্যয়ের মাত্রাও বেড়ে গিয়েছে। ফলে নির্দিষ্ট সময়ের জন্য এক স্থানের মানুষ নিজস্ব চাহিদার জন্য অন্য স্থানে বসবাস করে এবং সেই দুর্যোগ শেষ হয়ে গেলে সেই স্থানের মানুষ পুনরায় নিজের স্থানে গিয়ে বসবাস করে, তখন তাকে সিজনাল মাইগ্রেশন বলে। নেক্সট হলো ইমপ্লাইড মাইগ্রেশন। এই ধরনের মাইগ্রেশনের ক্ষেত্রে মানুষ সরকারের দ্বারা ফোর্সড আউট হয় না, কিন্তু সেই স্থানের রাজনৈতিক সমস্যা, জনকল্যাণের চরম দুর্দশা ইত্যাদির কারণে অন্য স্থানে গিয়ে বসবাস করে। মাইগ্রেশনের বিভিন্ন কারণ রয়েছে, যেগুলি হলো পুশ অ্যান্ড পুল ফ্যাক্টর। মাইগ্রেশনের পেছনে সবথেকে গুরুত্বপূর্ণ কারণ হলো push and pull factor. Push factor বলতে বোঝায় যে সমস্ত কারণে বা তাড়নায় মানুষ একটি রাষ্ট্রের সীমা থেকে অন্য রাষ্ট্রের সীমা অতিক্রম করে। তার অন্যতম হলো চাকরির সুযোগ, রাজনৈতিক ভয়, ধর্ম, বর্ণ ও জাতিগত দিক থেকে বৈষম্য, অত্যাচার ও শোষণের ভয়, জীবনযাপনের প্রাচীন ব্যবস্থা, প্রাকৃতিক দুর্যোগ প্রভৃতি। পুল ফ্যাক্টর বলতে বোঝায় মূলত শিক্ষার সুযোগ সুবিধা, উন্নত চিকিৎসা ব্যবস্থা, চাকরির সুযোগ সুবিধা, নিরাপত্তা ও শান্তি, কম অপরাধ প্রবণতা, মানুষের ব্যক্তি স্বাধীনতা, আইনের অনুশাসন, স্বচ্ছন্দকরণ, জলবায়ু ও পরিবেশ ইত্যাদি। নেক্সট হলো অর্থনৈতিক কারণ। সাধারণভাবে মাইগ্রেশনের পেছনে আরেকটি অন্যতম গুরুত্বপূর্ণ কারণ হলো অর্থনৈতিক কারণ। বিশেষ করে উন্নয়নশীল রাষ্ট্রগুলিতে কৃষিক্ষেত্রে কম আয়, কাজের সুযোগের অভাব, বেকারত্ব প্রভৃতি কারণে উন্নত রাষ্ট্রগুলিতে মাইগ্রেটেড পিপলের সংখ্যা অনেক বেশি। নেক্সট হলো সামাজিক ও সাংস্কৃতিক কারণ। অনেক সময় পারিবারিক দ্বন্দ্ব, জাতি, ধর্ম, বর্ণ বিভিন্ন দিক থেকে শোষণ, তেমনি অন্যদিকে উন্নত যোগাযোগ ব্যবস্থা ও নেটওয়ার্ক ব্যবস্থা, আধুনিক সুযোগ সুবিধার সম্ভার প্রভৃতি মানুষকে মাইগ্রেশনের উৎসাহ যোগায়। নেক্সট হলো রাজনৈতিক কারণ। অনেক সময় রাজনৈতিক কারণে অর্থাৎ রাজনৈতিক হিংসা ও হানাহানি, রাজনৈতিক অস্থিরতা, সরকারের স্থায়িত্বের অভাব প্রভৃতির বিভিন্ন কারণে মানুষ বাধ্য হয়ে এক রাষ্ট্র থেকে অন্য রাষ্ট্রে স্থানান্তরিত হয়। মাইগ্রেশনের ইতিবাচক এবং নেতিবাচক দুই ধরনের প্রভাবই লক্ষ্য করা যায়। ইতিবাচক প্রভাবগুলি হলো মাইগ্রেশনের ফলে দেশের মানুষের সঙ্গে অন্য দেশের মানুষের মধ্যে তথ্যের ও জ্ঞানের আদান প্রদান হওয়ার ফলে মাইগ্রেটেড পিপলদের জ্ঞান ও দক্ষতা বৃদ্ধি পায়। মাইগ্রেশন মানুষের সামাজিক জীবনকে উন্নত করতে সাহায্য করে, কারণ তারা নতুন সংস্কৃতি, রীতিনীতি এবং ভাষা সম্পর্কে জ্ঞান লাভ করে, যা মানুষের মধ্যে ভ্রাতৃত্বের উন্নতি করতে সাহায্য করে এবং বৃহত্তর সমতা ও সহনশীলতা নিশ্চিত করে। মাইগ্রেশন শ্রমের চাহিদা এবং সরবরাহের ফাঁক পূরণ করে, দক্ষ ও সস্তা শ্রমের যোগান দেয়। মাইগ্রেশনের প্রভাবে অর্থনীতির সঞ্চালন দ্রুত হয়, ফলে স্থানীয় অর্থনীতি চাঙ্গা হয় এবং সরকারের রাজস্ব বৃদ্ধি পায়। মাইগ্রেশনের ফলে জনসেবামূলক যোগ্য কর্মী যেমন ডাক্তার এবং নার্সের আগমনের ফলে স্থানীয় মানুষেরা উপকৃত হয়। মাইগ্রেশনের নেতিবাচক প্রভাবগুলি হল, মাইগ্রেশনের ফলে স্কুল, আবাস এবং স্বাস্থ্যসেবার মতো সরকারি পরিষেবাগুলির ওপর চাপ পড়ে এবং পাশাপাশি প্রাকৃতিক সম্পদের ওপর চাপ পড়ে। মাইগ্রেশনের ফলে অধিবাসীদের প্রতিযোগিতার কারণে স্থানীয় লোকেরা চাকরি হারাতে পারে। মাইগ্রেশনের ফলে জাতিগত উত্তেজনা এবং বৈষম্যের সৃষ্টি হয়, ফলে উক্ত অঞ্চলের শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হয়। মাইগ্রেশনের ফলে প্রাকৃতিক দূষণের মাত্রাও প্রচুর পরিমাণে বেড়ে যায়। আজকের মতন এখানেই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।